ভারতের কোন গ্রামে জুতো পরা নিষেধ? প্রশ্নটা শুনলে একটু অবাকই লাগছে, কারণ দু হাজার চব্বিশ সালে বাস করে এখনো যদি জুতো পরার উপর নিষেধাজ্ঞা জারি থাকে তাহলে কেমন একটা শোনায় না? কিন্তু সত্যিই তাই, এই গ্রামে জুতো পরা কিন্তু নিষেধ। কোথায়? আসুন সেটাই বলি। অন্ধ্রপ্রদেশের ভেনামা ইন্ডুলু আর তামিলনাড়ুর আন্দামান গ্রামে জুতো পরা নিষেধ। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই থেকে সাড়ে চারশো কিলোমিটার দূরে রয়েছে এই জায়গাটা। আন্দামান নামের এই গ্রামে কেউই পায়ে জুতো দেন না। তবে ভুল বুঝবেন না, এই আন্দামান কিন্তু সেই আন্দামান নয়। এই আন্দামান হচ্ছে তামিলনাড়ুর একটা গ্রাম যার নাম হচ্ছে আন্দামান। আন্দামান গ্রামে মাত্র একশো তিরিশটা পরিবার বাস করে। গ্রামের বাসিন্দাদের বেশিরভাগই কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন। আর এই গ্রামে কথিত আছে যে জুতো পরা নাকি নিষেধ। এলাকার মানুষজন সেই রকমটাই বলে থাকেন। অন্ধ্রপ্রদেশের ভেনামা ইন্ডুলু আর তামিলনাড়ুর আন্দামান গ্রাম, এই দুটো জায়গাতে নাকি জুতো পরার ওপর একটা নিষেধাজ্ঞা জারি রয়েছে এবং এলাকার মানুষজন সেটাই বিশ্বাস করেন। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।